বলো তোমার বিয়ে করে কেমন লাগছে?
দ্বিতীয়বার ভুল করছি, কেমন লাগছে? কেমন লাগছে? তাই আমি দিদিকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, don't call দিদি।
আচ্ছা, এটা বউ ভাতের হচ্ছে। Hello guys, welcome back to my channel Mithi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো ইয়েস, তো আজকে আমি যাচ্ছি
প্রীতম দা এবং জেফারদির।
মানে এক বছরের এটা হচ্ছে তোমার ওদের অ্যানিভার্সারি। তো প্রথমত হ্যাপি অ্যানিভার্সারি। আর এখন আমরা যাব, অনেকেই যাব একসঙ্গে। তো ওখানে গিয়ে সব বড় বড় ইউটিউবারদের সঙ্গে দেখা হবে, তার মাঝখানে আমি একটা ছোট্ট ইউটিউবার। তো চলো আজকে কি দেখা হবে। আর আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এদিকে নিতে আসছে আমাকে ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে নামেই অরিজিনালি I think ও অনেক বড়। ফার্স্ট টাইম দেখা হবে অনেক কারোর সাথে, ছোট্ট ছেলের সাথে ফার্স্ট টাইম দেখা হবে। আর শঙ্কর আর সীমা তখন রেডি হচ্ছে। তো চলো আমি অলরেডি রেডি, তো গিয়ে তারপর কথা হচ্ছে। সো গাইজ, আমরা প্রায় এতক্ষণ ধরে ঘুরছি গলি গলি দিয়ে, তা গলি আর চিনতে পারছি না যে কোন গলি। এদিকে কি এরা সবাই যে যার মতো লোকেশন দেখেই যাচ্ছে। এ একজন বলছে এদিকে, এ বলছে এদিকে।
কি করবো খুঁজে পাচ্ছি না। ওদিকে একটা গলিতে ঢুকে পুরো এলোমেলো, মানে প্যাচ।
গাড়ি নিয়ে উল্টো গাড়ি বের করো, সব দিকে ঘোরা হয়ে গেল।
চলো সমস্যা নাই, কি একটু প্রবলেম হবে নাকি? সবাই বলছে সবার প্রবলেম হয়েছে।
একজনকে ফোন করেছে বলে আমাদেরও প্রবলেম হয়েছে।
ওই সামনে দিয়ে মনে হয় ঢুকবে,
চলো এই যে এখন রাস্তা,
ঢুকবে। এইটা দেখো তো, এইটাই দেখাচ্ছে।
তো মানে এত প্রবলেম হচ্ছে।
চার চাকা যাবে?
তো এখন এই গলিতে এই যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যাবে গো।
বল নতুন বিয়ে বাড়ি কি এদিকে?
লাঠিটা সরাও।
এদিকে কোথাও বিয়ে হচ্ছে? ও যা তাহলে এদিকে বিয়ে হচ্ছে কিনা জানি না, আবার গাড়ি যাচ্ছে।
চলো চলো চলো। এই তো এবার ঠিক আছে।
তো চলো আমরা যাই, তারপর ওখানে গিয়ে প্রায় চলে এসেছি, মানে আর একটুখানি বাকি আছে।
আমরা পেছনটাতে
এক জায়গায় গেছিলাম, পুরো ওখানে গিয়ে আটকে গেছি।
তখন ওই সরু গলি থেকে আমরা হয়েছে কি ওই গলি দিয়ে।
আমরা ওই দিক দিয়েও গিয়েছিলাম, পৌঁছে গিয়েছিলাম।
বলো
হ্যাঁ, এই তো এবার রাস্তাটা একটু ঠিক পেয়েছি।
হ্যাঁ,
চলো যাওয়া যাক, আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা।
পুরো খবর পেয়ে গেছি তাই তো,
হ্যাঁ, প্রপার বলতে কি পেয়েছি আর কি।
কিছু একটা পেয়েছি। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে পরে ফাট করে দিয়ে বেরিয়ে যাবো।
টিং টিং। কোথাও নাম লেখেনি প্রীতম জেফার।
ইয়ো
ওহো প্রীতম।
আচ্ছা, এটা বউ ভাতের হচ্ছে ওয়েট।
তো গাইজ আমি অনেক আগে এসেছি, বাট আমি ব্লগ বানাতে পারছি না, কি বানাবো কি বানাবো কিছু বুঝতেই পারছিলাম না। তো এখন ফাইনালি আমরা এখানে কিছু স্ন্যাক্স খেতে এসেছি। আর এদিকে বিয়ের দেখতে পাচ্ছি, এখানে পুরো বিয়ের সবকিছু প্রিপারেশন নিয়ে নিয়েছে। এখানে হবে বিয়ে। এখন প্রীতম দা এখানে মন্ত্র পড়ছে, টোপরটা পড়ে নিল আস্তে করে। প্রীতম দা মন্ত্র পড়ছে, তুমি এখানে খাচ্ছ, এটা মানা যায়?
জলই তো বল, টেস্টটা পেয়েছে তো বল। এটা কি খাওয়া যাবে?
করো করো,
বলো বলো,
তাহলে আজকে তোমাদের
কেসে হো? হ্যাঁ, তোমারও হবে।
তুমি ঘেমে গেছো কেন এত?
এই ঘামে আমি অনেক ভিড়ে না।
অনেক ঘেমে গেছো।
আমাকে যে একটা ছেলে দুটো রোজ দিল, তোমার রাগ হয়নি?
তুমি বলো, বুঝে না, আরো দিতে হতো, আরো দিতে হতো।
দেখি সাইড দিয়ে আমাকে না দেখার ভান করে বেরিয়ে চলে গেল।
কেন? এটা আমার কাছে আরো ভালো জিনিস যে তোমায় কেউ দিয়েছে গিফট।
তুমি তো আমাকে দিলে না।
এটা আমার তরফ থেকে তোমায়।
Thank you.
হলো লোকের জিনিস আমি দিলাম।
নিয়ে তারপর আবার আমাকে দিচ্ছে।
চলো এবং
এখন আমরা কিছু খাবো। আমার হাত থেকে ফোন পড়াচ্ছে, হাত ছোট।
বোন
আমি নিয়েছি দাদা। আমি খাবো না,
কেন?
I don't like fast food.
তাহলে আমি জিমে ভর্তি হয়েছি, আমি জিমে ভর্তি হয়ে কি এইগুলো খাবো?
না না খেও না।
খাবো, আমি খাবার ছাড়বো না ভাই। জিম আমি একদিন লেট
ও সকালে বলে যে আমি জিমে গিয়ে দেখো ওই কমে গেছে, বেড়ে গেছে বলেছে। এখন দেখো এটা খাচ্ছে, কি খাচ্ছে দেখো।
খেতে হবে।
তাই বলে এইগুলো খেও না।
একটা চিকেন আছে। কি এগুলো চিকেন তো?
কোনটা? হ্যাঁ চিকেন। মাটন দেবে না, কারণ মাটন অনেকে খায় না, চিকেনটাই দেবে। আর এক পিস পানির আছে,
পারলে
কিছু তো একটা আছে। তোমার সবাইকে পছন্দ হয়েছে বুঝলে, আমাকেও সবাই এসে ফুল দেবে, তোমাকে অনেকে দেবে, আমাকে।
বাট আমি ক্যামেরার বাইরে বেরিয়ে গেছি এতটাই, মানে আমাকে
বাট এটা
ও সিরিয়াস না, এটা ঠিক আছে।
জাস্ট এরকম ভাবে। সো হাই গাইস, ইয়ো বয়।
তুমি দেখো আমার হাইটটা দেখো। আমার একটা বন্ধু আছে, কোন আমার দুটো বন্ধু আছে, বাট ওদের সাথে গেলে আমি হিল
এখন খালি পায়ে আছো?
হালকা হিল, জাস্ট হালকা। তো তোমার কি আমাকে একদম সেই ছোট বাচ্চা মনে হচ্ছে নাকি? সুপ্রিয়কে আমি এখানে রোজ লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে।
এই জলের গ্লাস আছে
বলে কি না না লাগাবো না, এত
ভাই? এসব জিনিস আমার কোনো আইডিয়া নেই ভাই, ফুল ফুল লাগাতে হয়
আইডিয়া নেই। আজ থেকে প্রায় 8-10টা গার্লফ্রেন্ড ছিল, বলে আবার আইডিয়া নেই।
সেটা বড় কথা নয়।
না, সুপ্রিয় ব্লগে বলবো এটা।
কি বলো?
মানে ও যাকে রোস্ট করেছে তার বিয়েতে সে কিরকম মজা লাগে।
ও তুমি রোস্ট করেছিলে
ইস
প্রীতম
ডান্সার
হুম,
রোস্ট করেছিলে? তো এখন এসছো, তোমার কেমন লাগলো এসে?
ও অত
আমি চিল ফ্রি, আমার কোনো চাপ নেই।
না না, এটা ফিলটা
মানে কোনো একটা ইয়ে লাগছে না যে সামনে ওরা এসছে, রোস্ট
অসাধারণ। আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগছে, বলছে খুব ভালো।
মানে ওর সামনে।
সামনে তুমি এসছো,
নো ডাউট ভালো, বাট রোস্ট রোস্টের জায়গায় আবারও হবে, চাপ নেই।
ওরা তো ভালো,
সুযোগ যায় না, আমি যাই না।
এখান থেকে কি হবে বলো? তোমার বিয়ে করে কেমন লাগছে?
দ্বিতীয়বার ভুল করছি, কেমন লাগছে? কেমন লাগছে? দ্বিতীয়বার ভুল করছি।
হায় রে, মুখটা দেখো তোমরা, জাস্ট মুখটা দেখো। বলে দ্বিতীয়বার ভুল করছি আমি আবার। জেনে বুঝে দ্বিতীয়বার ভুল করছো আবার? হ্যাঁ, তোমার বিয়ে কবে?
আমার বিয়ে কবে? আগে আমি আমার বোনকে বিয়ে দেবো, তারপরে আমি একটা ভালো বাড়ি করব, তারপরে আমার একজন কার গিফট করবে, তারপরে আমি বিয়ে করবো।
হ্যাঁ বুঝলাম। তাহলে ক বছর? 10 বছর?
4 বছর, 3 বছর
4 বছর পরে বিয়ে করবে? 3 বছর পরে বিয়ে করবে? পাক্কা?
পাকা, 3 বছরের ওই কয় মাস।
পুরো ডিল? ডিল?
দিন
ওকে নাও। শঙ্কর, শঙ্কর,
চিকেনটা নেই না? হ্যাঁ ইয়ো
দুজনে আমার দিকে, এই যে আমি এইদিকে। আকাশ পা ছড়া,
আমি ঢুকছি, আমি ঢুকছি।
দীপ্ত ধুতি ছড়া, পাটা ছড়া।
এখন ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি, ওদিক দিয়ে ওপরে কি ভিড়, মানে ওখানে যেহেতু বিয়ে হচ্ছে এখন তো অনেক ভিড়। আর এখানে পুরোপুরি যেটা একটু আগে এখানে ভিড় ছিল, এখানে এখন পুরোপুরি ফাঁকা। তো এখন এখানে ফটো তুলবো, আমি একটু ইনস্টা রিল বানাবো, যেহেতু আমার রিলস আমার আগে দরকার। ফাইনালি দেখা হয়ে গেল কিউট গার্লের সঙ্গে।
হাই,
আমার ব্লগ এখনো নিইনি, তোমার ব্লগ আমি গেছি তাই তো। কেমন আছো বলো?
হ্যাঁ আমি খুব ভালো আছি, শুধু একটু জ্বর হয়েছে তাই একটু এখানে এসে বসে পড়েছি।
তোমার হাসিটা একটু দেখিয়ে দাও।
নিজের দিদির বিয়েতে আনন্দ করতে পারছি না ঠিক করে।
জ্বর হয়েছে, সকাল থেকে কাজ করতে করতে বেচারি পুরো একদম পুরো ইয়ে হয়ে গেছে।
সকাল না, প্রায় এক মাস ধরে একদম
এক মাস ধরে, এক মাস ধরে তোমাদের তো এখন সে ইয়ে চলছে, যুদ্ধ,
যুদ্ধ, আরে লুকিয়ে করতে হচ্ছিল তো প্রীতমদার থেকে, মানে পাগল পাগল একটা অবস্থা ছিল মানে প্রীতমদা ভয় একদম, মানে কি বলবো,
সিরিজ চলছিল, সিরিজ শেষ হয়ে কেঁদে দিয়েছে। আমি দেখছি, দেখি কান্না করে কি একাকার।
আমি তো ভাবতে পারি না প্রীতমদা কাঁদে। আমি যে হয়তো ইয়ার্কি, আমি লাস্টের দিকে ভেবেছিলাম হয়তো বুঝে যাবে, তাও দেখছি বুঝতেই পারেনি
পাবলিক বুঝে গেছে, বাট মেন মানুষটা বুঝতে পারেনি।
প্রীতমদা বুঝতে, মানে কি করে বুঝবে, বাড়ির লোকও তো মানে ইয়ে করছিল,
সব কিছু তো সবাই সাজছিল, এটাও ঠিক।
আমি তো ফোনও করিনি। আর এখানে বউ নেমে চলে এসছে ওর বিয়ে, আর ও এখানে নেমে চলে,
হ্যাঁ এদিকে দেখো বিয়ে, বউ নিজে নেমে চলে এসছে বিয়ে, আর বিয়ে ছেড়ে তো বউ আসতে নেই, কি করে চলে আসলো সেটা তো কথা।
ও নেমে এসছে কেন? আরে বিয়েটা তো করবে।
দাঁড়াও দেখি একটু সাইড সাইড সাইড। তুমি বিয়ে বউ মানে বিয়ে ছেড়ে চলে আসলে কেন?
Side side side. আরে তোমরা সবাই নিচে আছো, আমি একবার করে সবাইকে দেখে যাচ্ছি।
বাট বিয়ে ছেড়ে আসতে নেই, বিয়ে ছেড়ে এবার যাচ্ছে বিয়েতে।
যাচ্ছি।
ঠাকুর মশাই ডাকতে চলে এসছে দেখো, তারপর যাচ্ছে। এরকম বউ কটা থাকে সিরিয়াসলি দেখো এতটা,
এই যে মিঠিকে দেখাও একটু, পুরো রেগে ফায়ার হয়ে যাচ্ছে গাইস।
না না এ এতটাই সিরিয়াস, এতটাই কিউট যে দেখো আশেপাশে কেউ কে দেখা যাচ্ছে না। সিরিয়াসলি এটা সিরিয়াসলি মানে আশেপাশের কাউকে চোখেই লাগছে না, ও এতটাই কিউট।
সেই না কেউ তো তাও একটা বয়ফ্রেন্ড দিচ্ছ না খুঁজে।
তাকাও এদিকে, ওদিকে বলছে যে নীলাঞ্জন বলছে আমাকে একটা বয়ফ্রেন্ড খুঁজে দিচ্ছ না, তো বলো তুমি কিছু বলতে চাও?
ওর বয়ফ্রেন্ড জুটছে না,
না তাই বলছে।
বাড়িতে এক্ষুনি 5-6টা লাইন দিয়ে বসে আছে, দুটোকে হ্যাঁ বলেছে, বাকিগুলো পেন্ডিং, জুটছে না।
হায় রে,
ও তলে তলে কত কিছু বুঝবে না তুমি, গুনিনি, অনেকগুলো আছে।
কটা আছে আপাতত?
ওর কথায় কান দিও না কিন্তু, যে ছেলেটা ওর কথায় কান দিয়ে ওকে প্রপোজ করতে যাবে রিজেক্ট পাবে, কারণ অলরেডি আছে ও।
হায় অলরেডি আছে তাই তো? হ্যাঁ এই যে অলরেডি আছে। আমি তোমার নাম নিইনি, তোমার নাম নিইনি তো।
হ্যাঁ, তোমার কাছে এটা পারমিশন নেওয়ার ছিল।
না আমার থেকে লাগবে না। ও বললো যে তোমার নাকি লাইন,
এই যে আমার গোলাপ দিচ্ছে, সমস্যা নেই তো? ও ওদিক দিয়ে পারমিশন
ওই যে তো গলা দিচ্ছে, প্রবলেম নেই তো? না
তুমি এসব কেন ভাবো যে ওর জন্য আমার পারমিশন নিতে লাগে?
একদম একদম, নাও নাও নাও। Thank you দিদি।
আর দাদা যেদিকে বললো তোমার নাকি অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, লাইনে আছে, দুটোকে হ্যাঁ বলেছো।
এই আগুন জ্বলছে এদিকে কিন্তু।
কেউ নেই গো, কেউ নেই।
গোলাপটা দিল, আগুনটা জ্বললো কেমন?
আগুন জ্বলবে কিসের জন্য?
মিথ্যে কথা বলো না, আগুন জ্বলেছে।
কেন জ্বলবে আমাকে বলো তুমি?
আমি বুঝলাম এরম রেগে রেগে আমাকে আমাকে এরম করছে, যখন দিচ্ছিল গোলাপটা এরম করে চিপে, এই এরম করে চিপছে।
তার মানে না না সেই জিনিসটা তোমার হয়েছে, ওই জন্য তুমি এটা মুখে বলতে পারছো। দিয়েছে কারণ এইটা, এটা দিয়েছে, এটা দিয়েছে।
আচ্ছা, চোর উল্টা কোতোয়াল কোটাটা আমার মানে আমাকে উল্টা ফাঁসিয়ে দিলে।
সিরিয়াসলি জ্বলেছে ওইদিকে, তুমি মনের কষ্ট আমার নাম করে বের করছে, মিঠিয়ে এইখানে মানে এটা হচ্ছে।
কি আমার দিকে ক্যামেরা কেন?
কিছু বলো।
কি বলবো আর বলো, ঘটনাটা কি হয়েছে?
বলো, নীলাঞ্জনা রাগ হয়েছে না, তোমার কত জ্বলেছে বলো?
হ্যাঁ
কি কি কি?
লালে দেখো লাল হয়ে গেছে রেগে, বুঝলে আগুনে আগুন হয়ে গেছে।
রেগে রেগে গাইস, আমি খুব রেগে গেছি কারণ
না না, এই গোলাপটা আমাকে দিদি দিয়েছিল, তাই আমি দিদিকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, don't call দিদি।
guys গাইস গাইস, আমি শুধু মিতির সঙ্গে একটু কথা বলেছিলাম, শঙ্কর দাদা চলেই যাচ্ছিল।
ও নীলাঞ্জনা, বলো নীলাঞ্জনা, বলো I love you
দিদি, না না দিদি, না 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 না, আমার দিদি হিসাবে দিদিকে দিলাম ফুল।
Thank you, thank you, না হলে ও খুব রেগে যেত, বুঝলে তো।
দিদি হিসাবে দিদিকে দিলাম।
মিথির ভয়ে দিদি বলছে, আমি বুঝতে পারছি।
যে ক্যামেরা ধরে আছে সে মানে ক্যামেরা ধরে করছে,
মিথির ভয়ে দিদি বলছে, আমি সব টের পাচ্ছি।
তুমি ক্যামেরাটা ধরে আছে এরকম করছো।
সাহস নেই।
হ্যাঁ সিরিয়াসলি, সবাই তোমরা দেখো, সবাই আমার দিকে,
হ্যাঁ একদম। তোমার দিকে কোথায়?
সব আমার দিকে।
তোমার জন্য মিথ্যে বলছে ও, দিদি বলছে, ভয় পাই তোমায়।
কত ভালোবাসা।
না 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 না, এগুলো মিথ্যা কথা, মিথ্যা কথা গাইস। আমি একটা ভালো ছেলে, আমি একটা ভদ্র ছেলে।
রাহুল, তুষার, এই রোগা ছেলে, এই রোগা ছেলে
কাঞ্চন নাম আছে, কাঞ্চন কাঞ্চন কাঞ্চন
না আমি জানি রোগা ছেলে কাঞ্চন, এটা সিরিয়াসলি কাঞ্চন
ও আবার রোস্টার ভাব। আরে ও আবার একে রোস্ট করেছিল।
আমাকে আবার রোস্ট করেছিল।
হ্যাঁ, আমি রোস্ট করেছি সত্যি,
বল কি ভুল করেছিলাম একটা রোস্ট করে।
কি
আমি স্বীকার করছি গাইস, আমি রোস্ট করেছিলাম।
ফু দিলে উড়ে যাবে, তুমি আর আমাকে রোস্ট করো।
এটা আমি মানতে পারছি না ভাই, ভাই জোশ বাড়া ভাই, একটাই ডায়লগ বাড়া।
আমি বলে দিতে পারি ও কি রোস্ট করেছে। বলতে হবে একটা। ও তুষার দা ও কি বলেছে কি জানো?
এই দেখি একটা দাঁড়াও দাঁড়াও, তোমার ওয়েট কত?
আমার ওয়েট
হ্যাঁ,
রিয়েল বলবো নাকি ফেক বলবো?
রিয়েল রিয়েল।
রিয়েল বলবো।
হ্যাঁ, না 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 না, রিয়েল বলো, রিয়েল বলো।
মানে ফেকও দেওয়া আছে কিন্তু।
রিয়েল কথা 60।
60?
হ্যাঁ 60।
ও, 5 কিলো মেকআপটা ছাড়া জিজ্ঞেস করেছিলাম।
আমি কি কিরকম ভাবো তাহলে? আমি 60 এই কারণে বললাম যে তোমাকে যদি ফু দিয়ে আমি উড়াতে পারি, হয় দেখা গেল আমি যদি 40, তুমি বলতে আমি 45, তাহলে তো উড়াতে পারতাম না।
মেকআপ ছেড়ে মারলে
মেকআপের একটা দোলা বানাতে হবে। লে
এই তুমি ব্লগার রোস্টার হওয়ার চেষ্টা করো না প্লিজ।
আচ্ছা
এতক্ষণে মনে হলো।
আচ্ছা, আমি কিন্তু তোমাকে হচ্ছে গিয়ে কততলা ছাদ দিয়ে ঠেলে ফেলে দিয়েছি, ঠিক আছে? কাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছাড়া হয়নি, এটা পরে ছাড়া হবে।
কেন?
আমার কাছে কোনো উপায় নেই।
পডকাস্ট হচ্ছিল, বলছিল একজনকে গুলি করতে হবে না,
একজনকে মারতে হবে, একজনের সাথে ডেটে যেতে হবে, একজনকে বিয়ে করতে হবে।
একজনকে বিয়ে করতে হবে। আচ্ছা, সে অপশন কে কে ছিল? বঙ্গাই, হ্যাঁ, আর লেসিবং আর আয় রে, তোমাকে ফেলে দিয়েছে।
আমি তো
তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না,
বোন, হ্যাঁ বোন, হ্যাঁ এটা সত্যি।
ওই জন্য জ্যান্ত দাঁড়িয়ে আছে।
ফেলে আবার তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ,
বলেছি, আমি বলেছি যে আমি ফেললাম, তোমরা
আমি খালি বলেছি যে ফেলতে চাইলে কাকে, বলছে কেন ফেলবো না, অবশ্যই ফেলবো, ধাক্কা মেরে ফেলবো।
করে খাও। যেই বলেছি ব্লগ সে সুন্দর করে খাচ্ছে। আয় হায় কে টেস্ট। তুমি একটু তোমার সাথে ফ্রি ফ্রি ইয়ে বলে দাও সাবস্ক্রাইব করতে।
আজকে পোলাওয়ের সঙ্গে মাটন ফ্রি ফ্রি ফ্রি।
এই না একটা বরফ দিচ্ছি খাবারে,
মুফত মুফত মুফত।
এই দেখো খাবারে বরফ দিচ্ছে।
দেখো খেয়ে পারছে না বলে বরফ দিয়ে দিচ্ছে। এই লোকটা এইরকমই।
এইসব কম্বিনেশন বুঝবে না কি টেস্ট হয়।
তুমি টেস্ট করে করে খাও বলো। দেখো ছাড়ছেও না, প্লেটে পুরো মানে ফাঁকা করে দিয়েছে, সব খেয়ে নিয়েছে।
আমি রোজই খাই। একটা আছে, একটা বরফ আছে।
এদিকে সবাই খাওয়া দাওয়া করছে।
তুমি দেখো না কে এসেছে।
চলো এবার আমরা একটু আমি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন টাটা। মিষ্টি মিষ্টি খাই। এদিকে বানানো হচ্ছে এনার জন্য, ইনি খাবে এখন, স্টাইল করে বানাচ্ছে।
কি খারাপ কিছু নেই তো?
না ভালো ভালো।
একদম এই তো ভালো, ভালো আছে তো। ফোনটার জন্য আমি মুখই দেখতে পাচ্ছি না।
ফাইনালি আমি এবার বেরিয়ে যাচ্ছি। তো আমরা হ্যাঁ দেখা হবে 15 তারিখে, আবার দেখা হবে।
দেখা হচ্ছে 15 তারিখ দেখা হচ্ছে।
হ্যাঁ তো চল বল, বিয়ে করে কেমন লাগলো?
আর thank you আসার জন্য। বিয়ে করে
দুবার।
আসতে বলছি, আর বলবে না, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আর এটা খেতে খেতে দেবে, ঠিক আছে? খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চল এবার আমি, তুমি না উঠলে আমি উঠতে পারবো না।
ওইটা নিয়ে খারাপ ভেবো না, জাস্ট আমি এমনি ইচ্ছা করে বললাম যে তোমাদের কেউ নাই। বসো দেখি একটু ভিডিওটা শেষ করি।
তো এদিকে দেখছো ফটোশুট চলছে। চলো টাটা।
বাড়ি বেরোতে হবে। আর
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাই তো? যেতে যেতে টাটা।
সাবস্ক্রাইব করে দিও গাইস।
হ্যাঁ
সাবস্ক্রাইব করার সময় আমার কাছে এসছে, তাহলে বুঝতেই পারছো আমার কি ব্যাপারটা।
হ্যাঁ একদম ভিআইপি ব্যাপার।
সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব।
আসতে আমাকে দুটো রোজ দিয়েছে, দুটো রোজ, তাই তো?
আরে সুন্দরী মহিলাদের রোজ দেবো না তুমি কাকে দেবো?
আর শঙ্কর আমাকে একটা ফেক রোজ দিয়েছে,
এইটা তো আমি দিইনি।
শঙ্কর দিয়েছে এটা, আর তুমি আমাকে রিয়েল রোজ দিয়েছিলে।
ও এই যা, এগুলো বলে সবার সামনে।
তো চলো গাইস টাটা, দেখা হচ্ছে এবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখন এখানে সব কেক কাটাটা কমপ্লিট, সবাই যে যার মতো ফটো তুলছে। টাটা।